জয় অবশ্যম্ভাবী ছিল, কারণ কিছুদিন আগেই লোকসভা নির্বাচন হয়েছে। তা আপনারা দেখেছেন চাপড়া বিধানসভা থেকে একটা বিরাট জয় আমরা আমাদের যিনি এখানে প্রার্থী ছিলেন মহুয়া মৈত্র, তাকে আমরা পাইয়ে দিয়েছিলাম এবং আজকেও যে সেই জয়ের পুনরাবৃত্তি ঘটবে এ বিষয়ে আমরা নিঃসন্দেহে ছিলাম।
কতগুলি আসনে আজকে এই নির্বাচন হলো?
এখানে বারোটি আসন, বারোটিতেই আমরা জয়লাভ করেছি।
কারা কারা প্রার্থী দিয়েছিল এখানে?
এখানে তৃণমূল কংগ্রেস বারো এবং বিপক্ষে সিপিএম, কংগ্রেস এবং বিজেপির জোট বারো।
কত ভোটে জিতেছেন আনুমানিক?
এখানে এখনো এক্সাক্ট ফিগারটা আমাদের কাছে আসেনি, তো যে যেটা যে গণনা চলছে ভিতরে সেই গণনা অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে গিয়েছি এবং আমাদের জয় সুনিশ্চিত।
সকালে বিরোধীর পক্ষ থেকে রাস্তা অবরোধ করে একটা বিক্ষোভ দেখাচ্ছিল যে তাদের অভিযোগ এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল সন্ত্রাস সৃষ্টি করবে।
এই বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের বা রাস্তা অবরোধের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। এখানে যেহেতু বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের একটা অশুভ আঁতাত হয়েছিল, তাদেরই কিছু লোক এই অশুভ আঁতাতকে মানতে না পারে তারা নিজেদের মধ্যেই নিজেরা ঝগড়া করেছে এবং তারই পরিণতি ছিল রাস্তা অবরোধ। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
বিগত দিনে এই সমবায় সমিতি কাদের দখলে ছিল?
বিগত দিনে দু হাজার সাত সাল পর্যন্ত এই সমবায় সমিতি সিপিএম এর দখলে ছিল। সতেরো বছর পর, দীর্ঘ সতেরো বছর পর আজকে নির্বাচন হলো এবং এই নির্বাচনে আমরা জয়লাভ করতে চলেছি।
আপনার
সুখদেব ব্রহ্ম, ব্লক সভাপতি, চাপড়া ব্লক তৃণমূল।